আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ক্লাস নিব ক্যালকুলাস এক চ্যাপ্টার ফাইভ তিতাস এবং চ্যাপ্টার ফোর সায়েন্স পাবলিকেশন। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সমাধান করে দিব। চ্যাপ্টারটার নাম হচ্ছে রোলের উপপাদ্য ও গড়মান উপপাদ্য। এই ম্যাথটা দুই হাজার সতেরো সালে আসছিল, গুরুত্বপূর্ণ আছে এবং অনেকে বলতেছেন সমাধান করে দেওয়ার জন্য, এই জন্য আজকে এটা নিয়ে সমাধান করে দিব। দেন কি বলছে আমার zero comma one by two বদ্ধ ব্যবধিতে f of x is equal to x into x minus one এবং এক্স মাইনাস টু ফাংশনের জন্য ল্যাগ্রাঞ্জের গড় মান উপপাদ্যের সত্যতা কী করো যাচাই করতে হবে। তাহলে আমার দেওয়া আছে কত, এটা আমরা এখন কী করবো, সত্যতা যাচাই করার জন্য সমাধান করব। প্রদত্ত ফাংশন এফ অফ এক্স দেখেন আমার দেওয়া আছে, এটা লিখলাম। তারপর কি এক্স এর সাথে আমার এই দ্বারা গুণাকার আছে, গুণ করছি, মানে এক্স আর এক্স গুণ এক্স স্কোয়ার আর এক্স এর সাথে ওয়ান গুণ করলে কত হবে আমার এক্স হবে। তারপর আছে এক্স মাইনাস টু। এখন দেখেন আবার এই ফোরটার সাথে ফোরটা কি গুণাকার আছে, তাহলে আমি এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করছি এক্স কিউব হয়েছে, এক্স স্কোয়ারের সাথে টু গুণ করলে মাইনাস টু এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টু আর এক্স গুণ করলে কত হবে টু এক্স, এক্স কিউব তো আছে, মাইনাস দুটো এক্স স্কোয়ার আর মাইনাস একটা এক্স স্কোয়ার হয়েছে মাইনাস কত three x square plus two x. Then এই যে এটা যে আছে ইহা একটি কি বীজগাণিতিক বহুপদী ফাংশন, এটা কি একটা বীজগাণিতিক বহুপদী ফাংশন, এটা আপনারা ক্লাস টেনে উচ্চতর গণিতে পড়ে আসছেন। সুতরাং ফাংশনটি এক্স এর সকল মানের জন্য কি অবিচ্ছিন্ন ও অন্তরীকরণের জন্য, যদি বীজগণিতিক কি একটা বহুপদী ফাংশন হয় তাহলে ফাংশনটি কি হয় এক্স এর সকল মানের জন্য কি হয় অবিচ্ছিন্ন ও অন্তরীকরণ যোগ্য হয়। যেহেতু প্রদত্ত ফাংশনটি গড় মান উপপাদ্যের সকল নিয়ম মেনে চলে, কাজে যেহেতু আমাদের কি বলছে গড় মান উপপাদ্য আমাদের কি ছিল অবিচ্ছিন্ন হবে কি অন্তরীকরণযোগ্য হবে, তাহলে যেহেতু আমার প্রদত্ত ফাংশনটি গড় মান উপপাদ্যের সকল নিয়ম মেনে চলে, কাজে আমরা লিখতে পারি সি বিলংস টু যে ব্যবধিগুলো দেওয়া আছে কত এগুলো। আচ্ছা, এরপরে আমি আবার দেখেছি যেখানে এ সমান হচ্ছে জিরো এবং বি সমান হচ্ছে কত আমাদের ওয়ান ভাগ কত টু। তাহলে আমরা উপপাদ্য অনুসারে গড় মান উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। উপপাদ্যটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। ওয়াই যদি y equal to f of x function A B বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হয়, আমাদের কি অবিচ্ছিন্ন এবং অন্তরীকরণযোগ্য দুটাই হয়েছে, তবে এ ও বি এর মধ্যে অন্তত পক্ষে এক্স এর এমন একটি মান কি সি পাওয়া যাবে, যেখানে f of b minus f of a is equal to b minus a f dash C. এই সূত্রটা আমি এখানে লিখছি দেন। তাহলে সূত্রের মধ্যে কী আছিল? F of B, F of B, B বলতেছে ওয়ান ভাগ two minus F of A, A বলতেছে zero is equal to B minus A, B বলতেছে আমার ওয়ান ভাগ টু, এ বলতেছে আমার জিরো, তারপর আসলে এফ প্রাইম সি। আশা করি এটা বুঝতে পারছেন। এটা কি আমাদের এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তারপর আমরা কি করবো? F of one ভাগ two, F of zero, F prime of C এর মানগুলো বের করবো, তারপর এক নং সমীকরণে বসাবো। আচ্ছা, আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। প্রদত্ত ফাংশন এটা দেওয়া আছে, তাহলে আমার কি একবার এক এক্স এর জাত ওয়ান বাই টু বসাইতে হবে আর বাকি জিরো বসাইতে হবে। তাই ফাংশনটার মধ্যে আমরা কী করবো? একবার ওয়ান বাই টু বসাইবো। তো ওয়ান ভাগ টু, ওয়ান ভাগ টু, ওয়ান ভাগ টু, ওয়ান ভাগ টু, এক্স এর জাত কত বসাবো আমরা? ওয়ান বাই কত টু বসাবো। ওয়ান কিউব মানে ওয়ান আর টু কিউব আর এইট, তিন তো আছে, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ানের সাথে তিন গুলো থ্রি, আর টু স্কোয়ার মানে কত ফোর, প্লাস এই টু আর এই টু কাটা গেলে থাকতেছে কত আমাদের ওয়ান থাকতেছে। এখন আমরা কি লসাগু নিতে পারি? লসাগু নিছি, এইট লসাগু নিছি, আট আর আটে কাটা থাকতে ওয়ান, ওয়ানের ওয়ান গুণ করলে ওয়ান, আর এখানে আটের চার দিয়ে ভাগ করলে কত দুই, দুই দুই আর তিন গুণ দুই আর তিন গুণ করলে ছয়, আট একই কত আট, তো আট আর এক নয়, নয় থেকে ছয় গেলে তিন, আর নিচে আছে কত আমাদের আট। এখন কত লাগবে আমাদের? এক্স সমান জিরো, মানে F of one by two bar করছে, এখন এফ অফ কি জিরো বের করবো। তাহলে এখন আমরা কী করবো? এক্স এর জাত কত বসাবো আমরা? জিরো বসাবো। তো দেখেন এক্স এর জাত আমরা কী করছি দেন জিরো বসাইছি, জিরো বসানোর পরে আমরা F of F of zero সমান পাইছি কত আমরা জিরো পাইছি, দুইটা মান পাইছি। এখন আমাদের কার মান লাগবো? F prime of C, F prime of কত সি। তাহলে আমার কি করতে হবে? এফ এর মান দ্বারা কী করতে হবে? একবার অন্তরীকরণ করতে হবে, তারপরে এক্স এর জাত আমরা কী করবো? সি বসাবো। তাহলে প্রদত্ত ফাংশনকে অন্তরীকরণ করে পাই, যে প্রদত্ত আমার কি এম ফাংশনটা আছে, এটা যদি আমরা একবার অন্তরীকরণ করি ফাংশনটা, একবার যদি এক অন্তরীকরণ করি তাহলে আমাদের কী হবে? এফ প্রাইম অফ এক্স হবে is equal to, অন্তরীকরণ করলে আমাদের কী করবে? X to the power N এর সূত্র ব্যবহার করতে হবে। তো এটা সামনে আসবো, থ্রিটা সামনে আসছে, তাহলে আছে তো আমাদের এক্স পাওয়ার এক করে কমবো, তাহলে থ্রি এক্স স্কোয়ার, এই টুটা সামনে আসছে, তিন দুগুণ কত সিক্স হয়েছে, তারপর আছে এক্স পাওয়ার এক করে কমবো, দুইতে এক কমে গেলে এক, এক আর লিখতে হয় না। তারপর এক্স মানে হচ্ছে টু এক্স, এক্সের অন্তরীকরণ করলে আমরা কী পাবো ওয়ান, আর ধ্রুবক আছে টু, তাহলে এফ প্রাইম অফ এক্স হয়েছে এটা আমাদের কি এক্স সমান যদি আমরা সি বসাই তাহলে তো আমরা এফ প্রাইম অফ সি পাবো। তাহলে এক্স সমান সি হয় যদি F prime of C zero কত হবে, তো এক্সের সাথে কত বসাবো আমরা সি, এক্সের সাথে সি, আর এখানে তো টু আছে টু। এখন যে মানগুলো পাইছি যে F of one by two, F of zero এবং এফ প্রাইম অফ সি এর মানগুলো আমরা কী করবো এক নং সমীকরণে বসাবো আমরা। তো এক নং সমীকরণ দেওয়া ছিল কি আমাদের, এটা আমার কি এক নং সমীকরণ দেওয়া ছিল।
তো F of one by two এর মান পাইছি কত আমরা এইট, ওই যে থ্রি বা কত এইট। এফ অফ জিরো মান পাইছি আমরা জিরো, আর ওয়ান বাই টু থেকে জিরো গেলে one by two. R F prime of C এর মান পাইছি কত, এফ প্রাইম অফ সি এর মান পাইছি আমরা এই মানটা পাইছি, যে এই মানটা লিখছি। তারপরে দেখেন আগের লাইনটা এখানে লিখছি থ্রি ভাগ এইটের সাথে জিরো গেলে কত three by eight is equal to টুটা কিন্তু নিচে আছে আর ওয়ানের সাথে কিন্তু উপরের সংখ্যার গুণাকার আছে, তাহলে উপরের সংখ্যাটা কী করছি গুণ করছি। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে আমরা কী পাবো দেন আর আর গুণ করলে তিনের সাথে দুই গুণ গুণ করলে আমরা পাবো ছয় is equal to, আর আটের সাথে কি আমার এই পুরোটা গুণাকার আছে, তাহলে আটের সাথে আমি করছি পুরোটা গুণাকারে লিখছি সিক্স is equal to তিন আটা চব্বিশ সি স্কোয়ার, ছয় আটা আটচল্লিশ সি, আর দুই ষোলো। দেন এখন আমাদের উভয় উভয় সাইডে কিন্তু আমরা টু দ্বারা ভাগ করতে পারি। তো উভয় পক্ষের আমরা কী করছি টু দ্বারা ভাগ করছি। ছয় আর দুই দিয়ে ভাগ করলে কত থ্রি, চব্বিশে দুই দিয়ে ভাগ করলে কত বারো সি স্কোয়ার, আটচল্লিশে দুই দিয়ে ভাগ করলে কত চব্বিশ, আর ষোলো দুই দিয়ে ভাগ করলে কত পাবো আমরা আট। এখন পুরা মানের এক সাইডে করছি, এই যে পুরা মানের লিখছি, এটা ছিল প্লাস থ্রি সমানে ওইদিকে নিলে কত হয়ে যাবো মাইনাস থ্রি হয়ে যাবে, ইজিগুলো তো জিরো। তো আমরা পাইতেছি তো বারো সি স্কোয়ার মাইনাস চব্বিশ সি, আট থেকে তিন গেলে পাঁচ ইজিগুলো জিরো। এখন দেখেন আমাদের এটা কিন্তু দেখেন একটা দ্বিঘাত সমীকরণের মতো কিন্তু আমাদের পড়ে গেছে। দ্বিঘাত সমীকরণ কি ছিল এ দেন A X square plus B X plus সির সাথে তুলনা করলে আমাদের কি এটা দ্বিঘাত সমীকরণে মিলে গেছে। আর দ্বিঘাত সমীকরণের সূত্রটা কি আমাদের X is equal to minus B plus minus root over B square minus কত ফোর এ সি বা কত টু এ। বি বলতে কত এটা হচ্ছে এ এক্স স্কোয়ার, এটার সাথে করুন এ এক্স, এ বলতে হচ্ছে আমাদের বারো, B X A X square, A মানে এক্স এর আছে মনে করেন সি, আর বি এক্স, বি বলতে হচ্ছে মাইনাস চব্বিশ, আর সি বলতে হচ্ছে আমাদের তো ফাইভ। তাহলে এই সূত্র আমাদেরকে আমরা কি ফালাইতে পারি, তাহলে সি is equal to আমরা কি লিখতে পারি মাইনাস বি, বি বলতে হচ্ছে মাইনাস চব্বিশ, সূত্রের প্লাস মাইনাস রুট, রুটের সূত্র, রুটের জন্য রুট, বি স্কোয়ার, বি বলতে হচ্ছে মাইনাস চব্বিশ, তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের ফোর, এ বলতে হচ্ছে আমাদের কত বারো, এ এক্স স্কোয়ার, এ বলতে হচ্ছে বারো, আর সি বলতে হচ্ছে আমার ফাইভ, আর নিচে আছে সূত্রের টু এ, টু এ বলতে হচ্ছে কত আমার এটা, যে এই সূত্রটার সাথে আপনারা এটা তুলনা করেন তাহলে আপনাদের কি মিলে যাবে। তারপর আছে কত আমাদের মাইনাসে মাইনাসে প্লাস চব্বিশ, প্লাস মাইনাস রুট আছে রুট, মাইনাস চব্বিশের হোল স্কোয়ার করলে পাবো কত আমরা পাঁচশো ছিয়াত্তর, মাইনাস এখানে তিন ফোর ইন্টু বারো ইন্টু ফাইভ গুণ করলে আমরা পাবো দুইশো চল্লিশ পাবো।
তারপর আছে চব্বিশ প্লাস মাইনাস, এই মানটা থেকে এই মানটা বিয়োগ করলে পাবো আমরা কত তিনশো ছয়ত্রিশ রুট ওভার, আর নিচে আছে কত চব্বিশ। আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। এখন দেখেন সি এর মান একটা একটা আছে প্লাসের জন্য একটা মান, আর একটা আছে মাইনাসের জন্য একটা মান। তাই আমরা আলাদা আলাদাভাবে হিসাব করব, আলাদা আলাদাভাবে হিসাব করবো। যদি আপনারা একসাথে হিসাব করতে পারেন তাহলে হবে, আমরা আলাদা আলাদাভাবে হিসাব করবো। একটা ধরবো সি ওয়ান আর একটা ধরবো সি টু। তোমরা প্লাসের জন্য প্লাস মানে এইটা হিসেব করছি, আর মাইনাসের জন্য কি মাইনাসটা নিছি আলাদাভাবে। এখন দেখেন এই চব্বিশের নিচেও চব্বিশ আছে, আবার এই মানটার নিচেও কি চব্বিশ আছে, আমরা আলাদা আলাদাভাবে লিখছি। চব্বিশে চব্বিশে ভাগ করলে কত পাবো আমরা ওয়ান, প্লাস আছে প্লাস, তারপর এই মানটা যা আছে তাই লিখছি। চব্বিশের নিচে চব্বিশ আছে, চিহ্ন আছে কত মাইনাস, এই জন্য মাইনাস, রুট ওভার তিনশো ছয়ত্রিশ আছে তিনশো ছয়ত্রিশ, নিচে আছে চব্বিশ, চব্বিশে চব্বিশে ভাগ করলে কত ওয়ান মাইনাস, এই মানটা যা আছে তাই লিখছি আমি। আশা করি আপনারা এতটুকু সবাই বুঝতে পারছেন। তাহলে সি সি ওয়ান সমান পাইছি কত এই মানটা, আর সি টু পাইছি এই মানটা। আপনারা যদি এখানে সি দুই একটা মান যদি একসাথে করেন তাহলে আমরা কী পাবো, সি সমান পাবো ওয়ান প্লাস মাইনাস এই মানটা পাবো। এখানে রেখে ক্যালকুলেশন করে হবে, আর যদি আপনারা ভাবেন যে আমরা আর একটু ক্যালকুলেশনটা আর একটু ভেঙে করবো, তাহলে আপনারা এই নিচের অংশটা আপনারা চাইলে করতে পারেন। ওয়ান চার চার ষোলো ইন্টু একুশ কিন্তু তিনশো ছয়ত্রিশই, মানে কোনো পরিবর্তন হয়ে যাচ্ছে না। এই দিকেও ঠিক আমি এই কাজটাই করছি। তারপর আছে one plus root R square কাটা, তারপর কত আমাদের ফোর ইন্টু কত রুট ওভার একুশ, আর নিচে আছে কত চব্বিশ। ওয়ান প্লাস চব্বিশে চার চার আর চব্বিশ কাটাকাটি করলে চার চার, চার ছয় কত চব্বিশ, নিচে থাকছে কত ছয়, আর রুট একুশে ছয় দিয়ে ভাগ করলে আমরা পাবো কত জিরো পয়েন্ট কত সেভেন সিক্স। আর এখানে আমরা এইভাবে ঠিক ক্যালকুলেশন করে পাচ্ছি পাচ্ছি কত ওয়ান মাইনাস কত জিরো পয়েন্ট কত সেভেন সিক্স পাচ্ছি আমরা। এখন যদি আমরা সি is equal to একসাথে লিখি, ওয়ান দুইটা ওয়ান থেকে একটা one plus minus plus minus zero point seven six zero point কত সেভেন সিক্স। তারপর আছে আমাদের যদি যোগ করি, যোগের জন্য যদি করি তাহলে ওয়ান পয়েন্ট কত সেভেন সিক্স, আর যদি বিয়োগ করি আর যদি বিয়োগ করি তাহলে আমরা কী পাবো ওয়ান থেকে পয়েন্ট সেভেন সিক্স বাদ দিলে জিরো পয়েন্ট চব্বিশ। যা কি দেখেন আমাদের সূত্রটা কী ছিল C belongs to one by two is equal to zero. তো তাহলে আমরা সি আর কি মানগুলোকে আমরা পাইছি। তো সুতরাং যে আমার কি এত ব্যবধিটা ছিল না বদ্ধ ব্যবধি, এত ব্যবধিতে প্রদত্ত ফাংশনের জন্য ল্যাগ্রাঞ্জের গড় মান উপপাদ্যটা কি সত্য। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি আবার আপনাদেরকে আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি সহজভাবে সবগুলো ভেঙে ভেঙে লিখে দিচ্ছি, আশা করি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হওয়ার কথা না। এখানে শুধু কিন্তু আমি সূত্রটা প্রয়োগ করছিলাম, আর কিছু না। এখানে কি আমি শুধু, আর আপনারা যখন আমার ক্লাসটা দেখবেন তখন সাথে সাথে আপনারা কী করবেন, নোট করে নেবেন, তাহলে একবারে বুঝতে পারবেন। আর যদি নোট না করেন, শুধু ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনারা তারপরে কিন্তু পারবেন না। আর আমি আর ইউটিউব চ্যানেলে আমি অনেকটি ভিডিও আপলোড করছি, যারা দেখেন না তারা অবশ্যই দেখে দেবেন। জিওমেট্রি আছে, ক্যালকুলাস আছে এবং অনার্স দ্বিতীয় বর্ষের আছে অনেকটি ক্লাস, আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। নিয়মিত ভিডিও আপলোড করতেছি। দুই হাজার সতেরো সালে আসছিল, অঙ্কটা গুরুত্বপূর্ণ আছে। আপনারা যে অঙ্কটা এখানে রাখেন ওয়ান প্লাস মাইনাস, যে এর জন্য প্লাস আর এর জন্য মাইনাস, ওয়ান প্লাস মাইনাস এ মানটা যদি লেখেন, তারপরে যদি আপনারা শেষের লাইনে লিখে দেন তাহলে কিন্তু হবে। আর আপনারা যদি চাইলে ভাঙে আরও বিস্তারিত ভাঙে ভাঙে করবেন তাহলে হবে, সমস্যা নাই। আমি কিন্তু আপনাদেরকে ভেঙে ভেঙে করে দিছি। অনেকে ভিডিও খুঁজে পান নাই, আপনারা সবাই প্লে লিস্টে চেক করবেন তাহলেই পাবেন। প্লে লিস্ট আমার চালু আছে সবগুলো ধারাবাহিকভাবে, তাহলে আপনারা এক সিরিয়ালে সবগুলো ক্লাস পেয়ে যাবেন। আপনারা প্লে লিস্টটা চেক করবেন তাহলেই হবে। আপনারা এত এখান থেকে প্লাস মাইনাস এই মানটা লিখে তারপরে শেষের কথাটা লিখে দিবেন যে এত ব্যবধিতে প্রদত্ত ফাংশনের জন্য ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্য সত্য, আর সাথে আপনারা এটাও লিখে দিতে পারেন, তাহলে হবে। আর আপনারা চাইলে ক্যালকুলেশনটা আরও ভালোভাবে করতে পারেন।